স্বামী স্ত্রী যেভাবে ঘুমালে শয়তান খুশি হয়, মা বোনদেরকে আমি বলবো, পুরুষ ভাইদেরকে আমি বলবো, স্বামী আর স্ত্রীদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এইভাবে ঘুমাবেন না। যদি ঘুমান তাহলে শয়তান খুশি হয়। আর একজন মমিন, একজন মুসলমান কখনো সে চাই না যে আমার কোনো আচার আচরণে, আমার কোনো ব্যবহারে শয়তান যেন খুশি না হয়। কারণ মমিনের চব্বিশটা ঘন্টা তার ফিকির থাকে আমার ব্যবহারে, আমার আচার আচরণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন খুশি হয়ে যায়। এই জন্য শয়তানকে খুশি করবেন না। মনে রাখতে হবে, মা বোনদেরকে আমি বলবো, স্বামী আর স্ত্রী যে আমরা যে ঘুমাই, ঘুমানোর সময় যদি আমরা এই ভুলটা করি তাহলে মনে রাখতে হবে শয়তান খুশি হয়ে যায়। আর এই হালতে যদি মালাকুল মাউত আপনার কাছে আসে তাহলে আপনার জীবনের শেষ মুহূর্তে শয়তানকে খুশি করে আপনি আসলেন, তাহলে বলেন তো আপনার অবস্থাটা কেমন হবে? আপনার অবস্থাটা কেমন হবে আপনি একটু চিন্তা করে দেখুন। হে যুবক ভাই, হে যুবক বোন, সংসার করতেছেন কিন্তু এমন কিছু ভুল আপনি করবেন না যেই ভুলের কারণে শয়তান খুশি হয়ে যায়, যেই ভুলের কারণে আপনার ঘরে অশান্তি আসে, যেই ভুলের কারণে আপনার ঘর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত আর বরকত আমার আল্লাহ উঠায় আনেন, এই ঘরের ভিতরে আল্লাহ পাক গজব নাজিল করেন, এই ঘরের ভিতরে আল্লাহ পাক আযাব নাজিল করেন। এই আল্লাহ তাআলার বান্দা শুনেন, স্বামী আর স্ত্রী যখন ঘুমাবেন, ঘুমানোর সময় যদি এই ভুলটা যদি আপনি করেন তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু অসন্তুষ্ট হয়ে যায়, শয়তান খুশি হয়ে যায়। শয়তান যদি খুশি হয় আর এই মুহূর্তে যদি মালাকুল মাউত আজরাইল আপনার জানটাকে কান্দান করে, তাহলে জীবনের শেষ মুহূর্তে আপনি শয়তানকে খুশি করে আল্লাহ পাকের দরবারে আপনি আসছেন। নিয়মটা ছিল এমন, জীবনের শেষ মুহূর্তে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি সন্তুষ্ট হবে, আমার প্রতি সন্তুষ্ট থাকবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন খুশি হবে? ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতাদের দল, তোমরা জানোনি আমার বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করেছে, দুনিয়াতে অনেক মুজাহাদা করেছে, দুনিয়াতে আমার বান্দা আমাকে স্মরণ করার জন্য অনেক চেষ্টা করেছে। ফেরেশতারা রে, আমার বান্দা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আল্লাহকে খুশি রেখেছি। ও ফেরেশতা, জীবনের কঠিন পরিস্থিতিও আমার বান্দা আমাকে ভুলে নাই, আর জীবনের শেষ মুহূর্তেও আমাকে ভুলে নাই, আমি আমার বান্দার জীবনের গুনাহকে মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার।
নিয়মটা ছিল এমন হওয়ার, কিন্তু আপনি জীবনের শেষ মুহূর্তে শয়তানকে খুশি করলেন যে যেই কাজটা করলে স্বামী আর স্ত্রী যেভাবে ঘুমালে অথবা যেই কাজটা করলে শয়তানে খুশি হয় সেই কাজের দিকে আমরা আসি। এ যুবক ভাই যারা শুনতেছেন, একটু বাড়িতে আপনি আপনার স্ত্রীকে বলে দিবেন। মাইকের আওয়াজ যারা শুনতেছেন, মা বোনদেরকে আমি বলি, এই বদ অভ্যাসটা যদি আপনার ভিতরে থাকে, এখন থেকে আপনারা প্রমিস করেন, এখন থেকে প্রতিহত করার চেষ্টা করেন, তা না হলে সারা রাত আপনার উপর আল্লাহ পাকের আযাব আর গজব নাজিল হয়। কেমন জানেন? মনে করেন স্বামী আর স্ত্রী ঘুমানো অবস্থায় আছে, স্বামী বেচারা তার স্ত্রীর সাথে সহবাস করবে, স্ত্রীকে বলতেছে আসো তোমার সাথে আমি এখন সহবাস করব। কিন্তু স্ত্রী কি করছেন? তার কোনো রোগ নাই, কোনো সুখ নাই, কোনো কিছুই নাই। স্ত্রী সহবাস করার ক্ষেত্রে স্ত্রী তাকে না দিয়ে উল্টা পিঠ হয়ে ঘুমিয়ে থাকেন। স্বামীর দিকে রুজু না হয়ে উল্টো দিকে আপনি রুজু হয়ে আপনি ঘুমিয়ে থাকেন। এই যে আপনার স্বামীর চাহিদাটা আপনি পূরণ করেন নাই, আপনার কোনো রোগ নাই, আপনার কোনো অসুস্থতা বোধ নাই, আপনার কোনো হয়রানি নাই, কোনো পেরশানি নাই, অযথা অনর্থক আপনার স্বামীকে দিয়ে সহবাস থেকে আপনি বঞ্চিত করলেন, আবার উল্টা পিঠ হয়ে আপনি ঘুমিয়ে থাকলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন লানাল্লাহু আলাইহা, সারা রাত আপনার উপরে আল্লাহ পাকের লানত আর অভিশাপ পড়তেই থাকবে। ও মা বোনেরা, স্বামী যদি বলে তোমার সাথে আমি সহবাস করব, আপনার কোনো রোগ নাই, কোনো অসুস্থতা নাই, কোনো অজুহাত নাই, তারপরে যে আপনি আপনার স্বামীকে সহবাস থেকে আপনি বঞ্চিত করলেন, আপনার স্বামীর মনে কিন্তু অত্যন্ত কষ্ট পেয়েছে, কষ্ট পেয়ে কিন্তু আল্লাহ তাআলার বান্দা ঘুমিয়ে আছে। নবী বলেন, ওই সময়ে যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, মালাকুল মাউত যদি মা আপনার কাছে চলে আসেন, আপনার স্বামীকে জীবনের শেষ মুহূর্তে আপনি কষ্ট দিয়ে আসছেন, আপনি নামাজ পড়ার পরও কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন। অনেক নারী আছে নামাজ পড়ে, অনেক নারী আছে ইবাদত করে, রোজা রাখে, কিন্তু স্বামীর খেদমতের বেলা কোনো কিছুই নেই। স্বামীকে যে কেয়ারিং করা, স্বামীকে যে সম্মান করা, স্বামীকে যে শ্রদ্ধা করা, এই ব্যাপারে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু নামাজ রোজার ব্যাপারে অনেক সচেতন, অনেক সচেতন, একটা রোজাও ছাড়ে না। দেখবেন আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে বাংলাদেশের ভিতরে যে অবস্থাটা আমি বলি, যে অনেক নারী আছে দেখবেন নামাজ পড়লে পড়ুক না পড়লে নাই, কিন্তু রোজা রাখে, আর স্বামীর খেদমত বলতেই নেই। ও মা বোন আপনি শুনেন, স্বামীর খেদমত করতে হবে, স্বামীকে শ্রদ্ধা করতে হবে, স্বামীকে সম্মান করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আর হাবিব বলেন, যেই ঘরের ভিতরে একে অপরকে মোহাব্বত করে, যেই ঘরের ভিতরে ঝগড়া ফাসাদ হয় না, স্বামী আর স্ত্রী একে অপরকে সম্মান করে শ্রদ্ধা করে, আল্লাহর নবী বলেন এই ঘরের ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত আমার আল্লাহর ভরপুর করে দিবেন। এই জন্য মা, আপনি আপনার স্বামী যদি সহবাস করতে চায় তাহলে তাকে আপনি দিবেন, এটাই হচ্ছে শ্রেষ্ঠত্ব মহিলাদের একটা গুণ। আর যদি না দেন মা, এই অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয়ে যায় তাহলে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন।